আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যে উদ্দেশ্যে ভিডিওটি ওপেন করেছেন সেটা হচ্ছে, আপনারা যখন মার্কেটিং করেন, গ্রুপে যখন মার্কেটিং করতে চান, তখন আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পান যে আপনাদের গ্রুপে আপনাদের কমেন্টগুলো পেন্ডিং করে দিচ্ছে বা ডিক্লাইন করে দিচ্ছে এবং ওই গ্রুপগুলোতে দেখা যাচ্ছে অন্য মার্কেটার পোস্ট করতে পারতেছে, বাট আপনার পোস্টগুলো তারা করতে দিতেছে না। এই বিষয়গুলোর সমাধান আমি দিব এবং কিভাবে আপনারা পার ডে বিশ থেকে পঁচিশ ডলার এবং মাসে হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন এরকম একটি সোর্স আমি দিব। এবং তার আগে আমি একটা আপডেট আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে বর্তমান সময়ে সিপিএ মার্কেটিং করে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করা যাচ্ছে। আপনারা যারা ভাবেন যে সিপিএ মার্কেটিং করে ভালো পরিমাণে ইনকাম করা যায় না বা ভালো পরিমাণে কাজ হয় না, তারা আসলে কিন্তু ভুল ভাবতেছেন। কারণ সিপিএ মার্কেটিং থেকে বর্তমান সময়ে আমরা প্রচুর পরিমাণে ইনকাম করতেছি। আপনারা দেখতেই পারতেছেন, এখানে দেখেন একটু আমি যদি জুম করে দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন এগারো তারিখে আমাদের পঁয়তাল্লিশ ডলার ইনকাম হয়েছে, এখানে বারো তারিখে দেখেন তেপ্পান্ন ডলার ইনকাম হয়েছে এবং তেরো তারিখে দেখেন আমাদের তিরিশ ডলার ইনকাম হয়েছে এবং আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে আমাদের আটত্রিশ ডলার এখন পর্যন্ত ইনকাম হয়ে গেছে এবং আমাদের কিন্তু আরও ইনকাম হবে এই অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টটা হচ্ছে নতুন অ্যাকাউন্ট ছিল এবং কিছুদিন আগে দশ তারিখে আমরা হচ্ছে অ্যাকাউন্টটা চালু করি এবং চালু করার পরের দিন থেকেই দেখেন আমাদের অ্যাকাউন্টে কী পরিমাণে ইনকাম হচ্ছে। তো আপনারা যদি এই সেক্টরে আসেন এবং এই সেক্টরে কাজ শিখেন বা মনোযোগ সহকারে যদি এই সেক্টরে আপনি চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে যদি কাজ করতে পারেন, এই সেক্টরে আপনিও সফল হইতে পারবেন এবং আমরা যে পরিমাণ ইনকাম করতেছি এর চাইতে বেশি ইনকামও আপনি করতে পারবেন। তো এখানে যে বিষয়গুলো প্রথমে দেখতে হয় সেটা হচ্ছে নেটওয়ার্ক লিড। নেটওয়ার্ক লিডে আসার পরে আপনি দেখবেন যে এখানে কোন অফারগুলো বেশি কনভার্ট হচ্ছে। এখান থেকে আপনি যদি কনভার্টিং অফার চুজ করতে না পারেন সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি কিন্তু ভালো মার্কেটিং করতে পারবেন না, প্লাস হচ্ছে মার্কেটিং করে ভালো কিন্তু একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন না। কারণ যে অফার কনভার্ট হবে না বা যে অফার নিয়ে ভালো কাজ হচ্ছে না, আপনি যদি ওই ধরনের অফার নিয়ে কোনোভাবে কাজ করে ফেলেন বা কাজ করেন তাহলে কিন্তু আপনি এই সেক্টর থেকে ভালো রেজাল্ট পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো এখানে আপনি যে বিষয়গুলো করবেন সেটা হচ্ছে কিভাবে আপনারা এখান থেকে ভালো অফার চুজ করবেন, যে অফার নিয়ে ভালো পরিমাণে কনভার্ট হচ্ছে এবং কী ধরনের ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করবেন এই বিষয়টা আমি বলি। তারপর হচ্ছে আমরা একটা ল্যান্ডিং পেজ নিয়ে আপনাদের কমেন্ট পেন্ডিং এবং কমেন্ট ডিক্লাইন করে দেয় এই বিষয়টা আমরা কিন্তু দেখাবো। এর জন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমার চ্যানেলটি নতুন, আপনারা দেখতে পারতেছেন, আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে কমেন্ট করবেন, আপনাদের কোন বিষয়ে ভিডিও প্রয়োজন ওই বিষয়গুলো আমাকে তুলে ধরবেন, যাতে করে আমি ওই বিষয়ে টার্গেট করে আমি যেন ভিডিও মেক করে আপনাদেরকে দিতে পারি এবং আপনাদের হেল্প হয়। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং কী ধরনের আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে এবং আপনার কোন বিষয়গুলো জানার প্রয়োজন আছে, মার্কেটিং করতে আপনার কোথায় প্রবলেম হচ্ছে, এই প্রবলেমগুলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সুন্দর ভাষায় সুন্দর করে কমেন্ট করবেন যাতে আমি আপনার কমেন্ট দেখে ভিডিও বানানোর জন্য আরও বেশি করে মোটিভেট হই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং কিভাবে এখান থেকে আপনারা অফার চুজ করবেন এবং কনভার্টিং অফার কিনা এটা আপনারা কিভাবে জাজ করবেন। এর জন্য হচ্ছে অ্যাডব্লু মিডিয়ার ক্ষেত্রে একটু নেটওয়ার্ক লিড, এই যে নেটওয়ার্ক লিড, এখানে হচ্ছে যে ওয়ার্কাররা লিড পেয়ে থাকে এই ওয়ার্কারদের হচ্ছে আমরা একটু ফলো করব।
যে কোন ওয়ার্কার কোন অফারে বেশিরভাগ লিড পাচ্ছে বা আমেরিকান কোন অফার থেকে বেশিরভাগ এখানে লিড কাউন্ট হচ্ছে। এটা দেখেন একটা গিফট কার্ড, গিফট কার্ডের অফার, একজন ব্যক্তি দেখতে দেখতে দুইটা লিড পেয়েছে। তো এই ক্ষেত্রে আমি বুঝতে পারলাম যে এই অফারটা নিয়ে সম্ভবত ভালো কাজ হচ্ছে, যেহেতু একই ব্যক্তি এখানে পরপর দুইটা লিড পেয়েছে। তো আমি অফারটা একটু ওপেন করি, তাহলে বিষয়টা বুঝাইতে পারবো। দেখেন অফারটা ওপেন করার পরে এখানে হচ্ছে গিফট কার্ড, পাঁচশো ডলার গিফট কার্ড এবং দুই ডলার চল্লিশ সেন্ট, দুই ডলার চল্লিশ সেন্ট এটা কিন্তু আমাদের পে আউট দিবে এবং এটা কিন্তু ডিরেক্টিং অনলি, ঠিক আছে। এটা ডিরেক্ট লিঙ্ক আপনি ব্যবহার করে মার্কেটিং করতে পারবেন এবং এটাতে কিন্তু রিডাইরেক্ট হবে না। যদি অন্য কান্ট্রি থেকে ক্লিক করে সেই ক্ষেত্রে এই অফার রিডাইরেক্ট লিঙ্ক আকারে কাজ করবে, এর ব্যতীত আপনার এই লিঙ্কটি কিন্তু কাজ করবে না। তো আশা করি আপনারা বুঝছেন যে রিডাইরেক্ট মানে এই লিঙ্ক থেকে আপনার অন্য কান্ট্রি থেকে যদি ক্লিক করে সেই ক্ষেত্রে আপনার এখানে ক্লিক কাউন্ট হবে এবং লিডও আসবে। তবে আমেরিকা থেকে এই অফার থেকে যদি কোনো লিড আসে সেই ক্ষেত্রে শুধু এই ডিরেক্ট লিঙ্ক থেকেই আসবে। আপনার কন্টেন্ট লকার বা স্মার্ট লিঙ্ক এই ধরনের লিঙ্ক যদি ইউজ করে কাজ করেন সেই ক্ষেত্রে আমেরিকার এই অফার থেকে কোনোভাবেই আপনার কাছে লিড আসবে না। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এবং এখানে আরেকটা জিনিস দেখার আছে, এই অফারের ইপিসি রেট দেখার জন্য আমরা হচ্ছে অফার আইডিটা এখান থেকে কপি করে নেব। কিবোর্ডের কন্ট্রোল সি ক্লিক করে আমরা খুবই শর্টকাটে এই অফার অফার আইডিটা এটা কিন্তু কপি করে নিতে পারবো। তারপর হচ্ছে আমরা অফারে ক্লিক করব এবং অল অফার এখানে ক্লিক করব। এরপর হচ্ছে অফার নেম, ঠিক আছে, এই যে এখানে নেম দেখতে পারতেছেন, এটা নেম। এবং আমরা হচ্ছে ব্যবহার করব আইডি, আমরা যেহেতু আইডি কপি করে নিয়ে আসছি সেই ক্ষেত্রে আমরা এখানে আইডিটা বসিয়ে দিব এবং সার্চ করব। দেখতে পারতেছেন এই অফারে ইপিসি রেট পনেরো এবং এই অফার দিয়ে কিন্তু ভালো পরিমাণে কাজ হবে এটা আমার মনে হচ্ছে। এবং ইপিসি রেট যেহেতু হাই আছে এবং মিডিয়াম আছে, তার মানে এই অফার দিয়ে ভালো পরিমাণে কনভার্ট হচ্ছে এবং ভালো পরিমাণে কাজ হবে। যেহেতু আমি এখানে একটা বিষয় দেখাই আবার, যে আমি কোন জায়গা থেকে অফারটা চুজ করলাম, যে আমি অফারটা চুজ করলাম হচ্ছে এই জায়গা থেকে, দেখতে পারতেছেন এখান থেকে আমি হচ্ছে অফারটা চুজ করলাম। তার মানে এখানে এই লিডটা কাউন্ট হচ্ছে। এখন আমি যদি মার্কেটিং করি এই অফার নিয়ে তাহলে কিন্তু আমারও লিড কনভার্ট হবে, আমারও কাজ হবে। এবং আমাদের দেখেন আজকে পাঁচশো তেত্রিশটা ক্লিক আসছে এবং তেরোটা কনভার্সন, আমাদের কিন্তু আটত্রিশ ডলার ইনকাম হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন। এবং আমরা কখন কোন সময় কত ডলার ইনকাম করতে পারছি, যেহেতু আমরা রানিং কাজ করে যাচ্ছিলাম, কিছুক্ষণ আগে কাজ বাদ দিই। তো এখানে দেখেন একচল্লিশ মিনিট আগে বাইশ ডলারের একটা কনভার্সন আছে, যেটা হাইলি একটা কনভার্সন। অ্যাডব্লু মিডিয়ার ক্ষেত্রে এটি হচ্ছে সর্ববেস্ট হচ্ছে একটা অফার, যে অফার থেকে আমরা লিড পেয়েছি। প্রায় নিয়মিত এই অফার থেকে আমাদের কনভার্সন আসে। আপনি যদি আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা এই ধরনের অফার থেকে প্রায় নিয়মিত লিড পেয়ে থাকি। এবং আমার একটি অ্যাকাউন্ট নয়, আমি একাধিক অ্যাকাউন্টে কাজ করে থাকি, প্রায় চার পাঁচটা অ্যাকাউন্টে আমি কাজ করে থাকি। তো দেখা যাচ্ছে সবগুলো মিলে আমাদের কিন্তু ভালো পরিমাণে কাজ হয়। এবং আপনি কিন্তু এটা একটা নতুন অ্যাকাউন্ট দেখতে পারতেছেন, যেটা আমি রিসেন্ট দশ তারিখে হচ্ছে আমি লঞ্চ করি বা দশ তারিখে আমি কাজটা শুরু করি এই অ্যাকাউন্টে। এখানে দেখেন দুই ঘন্টা আগে এক ডলার বিরানব্বই, পাঁচ ঘন্টা আগে এক ডলার বিরানব্বই, পাঁচ ঘন্টা আগে এক ডলার ষাট, পাঁচ ঘন্টা আগে এক ডলার বিরানব্বই। নিচে গেলে আরও দেখতে পারবো। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কনভার্সন আসতেছে। তো আপনারা যদি এই সেক্টরে এসে সঠিক নিয়ম মেনে যদি কাজ করতে পারেন বা সঠিক সিস্টেমে যদি আপনারা মার্কেটিং করতে পারেন, তাহলে এরকম সিস্টেমে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন। এবং আমরা কিন্তু একটা মেথডে কখনোই কাজ করে থাকি না, ভিন্ন ভিন্ন মেথডে কাজ করে থাকি। তো আপনাদেরকে যে বিষয়গুলো আমি আপডেট দিয়ে থাকি, এখানে কিন্তু আমাদের মেথডগুলো এক এক করে তুলে ধরা হয়। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ দেখা যাবে যে একটা টিউটোরিয়ালের মাঝে কোন জায়গায় আমাদের মেথডের কথা বলা আছে এটি কিন্তু আপনি মিস করে যাবেন। এর জন্য অবশ্যই ফুল ভিডিওটি আপনি কন্টিনিউ করবেন। একটু সময়ের অপচয় হলেও আপনি হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনার উপকার হবে। তো এখন মূল কথা হচ্ছে এই ধরনের একটি অফার নিয়ে কিভাবে আপনারা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। যেহেতু আমি ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করি এবং আমিও সবসময় আপনাদেরকে সাজেস্ট করি আপনারা ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজ ভালো হবে এবং লিঙ্ক কম নষ্ট হবে। এটি আপনাদের বিশেষভাবে নজর দেওয়া দরকার। যে আমি যে কথাটা বললাম যে আপনাদের ওয়েবসাইট থেকে লিঙ্ক তৈরি করতে পারলাম, এটি কিন্তু আসলেই কার্যকর। আপনি অবশ্যই মার্কেটিং করে বুঝতে পারবেন যে এই কথাটা কতটুকু কার্যকর। এবং এই যে এখানে যে নামটি আপনি দেখতে পারতেছেন, এই নামটি যদি আমি এখান থেকে কপি করি বা এখানে যদি আমি একটু সার্চ করি, একটা ক্রোমে এসে ইউজার একটা ক্রোমে ট্যাব নিয়ে আমি যদি একটু সার্চ করি এবং ইমেজে আসি, তাহলে দেখতে পারবেন যে এই গিফট কার্ডের অনেক ধরনের হচ্ছে ইমেজ এখানে কিন্তু শো করবে। এই ধরনের ইমেজ কালেক্ট করে আমরা কিন্তু ল্যান্ডিং পেজগুলো মেক করতে পারি এবং এই ধরনের ল্যান্ডিং পেজ দিয়ে কিন্তু ভালো পরিমাণে কাজ হবে যদি আপনি সঠিকভাবে সম্পূর্ণ প্রসেসটি করতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে পাঁচশো গেট পাঁচশো যেটা লেখা আছে পাঁচশো ডলার, এটা হচ্ছে আমি কেটে দিয়ে তারপর হচ্ছে আবার এন্টার করলাম, দেখি কি আসে। দেখেন অনেক ধরনের কিন্তু এখানে ইমেজ আসে। তো এই ইমেজ দিয়ে আপনারা হচ্ছে এই ইমেজগুলো ব্যবহার করে আপনারা এই অফার থেকে একটা ল্যান্ডিং পেজ মেক করবেন, যেটা এখানে দেওয়া আছে যে যে এখানে যে অফারটা, এই অফার অনুযায়ী আপনারা হচ্ছে একটা ল্যান্ডিং পেজ মেক করবেন এবং ওই ল্যান্ডিং পেজের মধ্যে আপনারা এই অফার লিঙ্কটা বসিয়ে দিবেন। এই অফার লিঙ্কটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ল্যান্ডিং পেজটা মেক হয়ে যাবে। এবং আমি সম্পূর্ণই ল্যান্ডিং পেজগুলো হচ্ছে ওয়েবসাইট থেকে মেক করে থাকি, এই জন্য আপনাদেরও সাজেস্ট করি আপনারা ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করবেন। এবং কিভাবে ওয়েবসাইট থেকে ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় আমার আগের ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওয়েবসাইট থেকে পাওয়ারফুল ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য কোন কোন বিষয়ে খেয়াল রাখতে হয় এবং কি কি করতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই আমার প্রিভিউ ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এবং আপনাদের পোস্ট এবং আপনাদের কমেন্টগুলো কী জন্য পেন্ডিং করে দেয় এবং কী জন্য ডিক্লাইন করে দেয় এই বিষয় নিয়ে আমি একটু যদি বলি আপনাদের, এবং কিভাবে আপনারা হচ্ছে আনলিমিটেড গ্রুপ খুঁজে বের করবেন এবং কিভাবে আপনারা মার্কেটিং করবেন, এইসব বিষয় কিন্তু আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপলোড করা আছে। আপনি যদি এসব দেখেন তাহলে আপনি মার্কেটিং মাস্টার হয়ে যাবেন। আমরা এই চ্যানেলের মধ্যে যা শেয়ার করি সব কিছু হচ্ছে রিয়েল এবং সব কিছুই রিয়েলভাবে মার্কেটিং করে কিন্তু আমরা লিডগুলো জেনারেশন করে থাকি এবং কিভাবে আমরা মার্কেটিং করি এই সকল পদ্ধতিগুলোই কিন্তু আমরা হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে এইভাবে কিন্তু টিউটোরিয়াল আকারে আপলোড করতেছি। এবং আমাদের কিছু সার্ভিস রয়েছে, যে সার্ভিস থেকে আপনারা কিন্তু পনেরো থেকে তিরিশ দিন এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে কাজ শিখে অনলাইন থেকে একটা ইনকাম করতে পারবেন। এরকম একটি ভরসা সহকারে আমরা কিন্তু আপনাদেরকে কাজ শেখাচ্ছি। যদি আপনারা চান আমার কাছে কিন্তু এই সুবিধা নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারেন। এবং আমার এই মডিউলে এসে আমার স্টুডেন্টরা বর্তমান সময়ে কী পরিমাণ ইনকাম করতেছে আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখতে পারতেছেন আমার এই স্টুডেন্ট বর্তমান সময়ে কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো আপনারা যদি এই সেক্টরে এসে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান তো এই ভাই যেরকম ইনকাম করতেছে ক্লাস চলাকালীন অবস্থায় আপনি কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। ওনার হচ্ছে কোর্স চলাকালীন অবস্থায় আর কি ওনার হচ্ছে এক মাস হচ্ছে কাজ করে এবং আমাদের কিন্তু এখনও এক মাস হচ্ছে বাকি আছে কাজ শেখার। তো উনি দেখেন বর্তমান সময়ে কী পরিমাণে ইনকাম করে যাচ্ছে, সাতটা ক্লিকে একটা কনভার্সন, এবং এখানে দেখেন এদিকে যদি আমি আরও যাই আরও বুঝতে পারবেন একশো সতেরোটা ক্লিকে এখানে তিনটা কনভার্সন এবং আর চার ডলার হচ্ছে ষাট সেন্ট। এবং এনার ব্যালেন্সে দেখেন কি পরিমাণ ইনকাম হচ্ছে। উনি এক মাসে ক্লাস চলাকালীন অবস্থায় উনি কিন্তু তিনটা পেমেন্ট উইথড্র করছে। এবং আমাদের অ্যাডব্লু মিডিয়ার যে সিস্টেম এটা হচ্ছে উইকলি পেমেন্ট উইথড্র হয়ে থাকে, তার মানে ওই ব্যক্তি তিনটা পেমেন্ট উইথড্র দিচ্ছে, তার মানে পাঁচ দিনের মধ্যে ওনার ইনকাম শুরু হয়ে গেছে। এবং এখন যেহেতু এক মাস রানিং চলছে উনি কিন্তু এক মাসের মধ্যে তিনটা উইথড্র দিয়ে ফেলছে, কম করে হলো উনি দেড়শো ডলার ইনকাম করতে পারছে। তো দেড়শো ডলার মোটামুটি পনেরো হাজার বিশ হাজার টাকার কাছাকাছি চলে যাবে। এরকম ইনকাম আপনারাও করতে পারবেন। এরকম ইনকাম করার ভরসা আমরা আপনাকে দিচ্ছি, জাস্ট আপনি শুধু সময় দিয়ে কাজ করে যাবেন এতটুকুই। এবং কমেন্টের যে বিষয়গুলো যে আপনারা মার্কেটিং করেন, দেখেন যে বেশিরভাগ সময় কমেন্টগুলো পেন্ডিং করে দেয় এবং ডিক্লাইন করে দেয়। তো এখানে দেখেন কমেন্ট ডিক্লাইন এবং পেন্ডিং করার আসল আসল কারণগুলো কি কি, আমি যদি একটু একটা গ্রুপ সার্চ করে আপনাদেরকে বুঝাই, যে এই গ্রুপের নামটা আমি এখান থেকে কপি করে নিলাম এবং এখানে এসে আমি সার্চ করলাম। দেখেন সার্চ করার পরে আমি হচ্ছে গ্রুপ অপশনে যাব এবং এই গ্রুপ অপশন থেকে আপনারা যদি এইভাবে গ্রুপগুলো কালেক্ট করেন, এই যে এইভাবে যদি আমি গ্রুপগুলো দেখি এক এক করে, সবগুলো গ্রুপে কিন্তু মার্কেটিং করা পসিবল নয়। আপনারা যারা এইভাবে গ্রুপ খুঁজেন এবং দেখা যাচ্ছে যে এই গ্রুপগুলোতে শুধু জাস্ট ওপেন দিয়ে আপনি হচ্ছে জয়েন দেন, জয়েন দেওয়া মাত্রই মার্কেটিং শুরু করে দেন, এটা কিন্তু ভুল সিস্টেম। আপনারা কিন্তু গ্রুপ জয়েন দেওয়া মাত্রই ওই গ্রুপে কাজ করতে পারবেন না বা গ্রুপে ঢুকে আপনি কিন্তু সাথে সাথে মার্কেটিং করতে পারবেন না। গ্রুপগুলোতে এইভাবে হচ্ছে একটা ট্যাবে ওপেন করে নিতে হবে এবং আপনাকে দেখতে হবে যে এই গ্রুপগুলো পাবলিক গ্রুপ কিনা এবং এই গ্রুপের মধ্যে অন্য কোনো মার্কেটার পোস্ট করতে পারতেছে কিনা এবং আপনার পোস্ট করতে গিয়ে কোথায় প্রবলেম হচ্ছে এই বিষয়গুলো দেখতে হবে। কিছু কিছু গ্রুপের মধ্যে দেখা যায় যে ওইখানে যে পলিসিগুলো থাকে, অ্যাডমিন যে পলিসিগুলো দিয়ে রাখে, ওই পলিসির মধ্যে দেখা যাবে যে যে আইডির বয়স হচ্ছে তিন মাস বা ছয় মাস, এই ধরনের নতুন আইডি যেগুলো আছে এই আইডিগুলো পোস্ট করতে পারবে না। তো ওই ধরনের গ্রুপগুলোতে আপনারা হচ্ছে পুরাতন যে আইডিগুলো থাকে এই ধরনের গ্রুপগুলো, এই ধরনের আইডিগুলো দিয়ে কিন্তু জয়েন দিতে পারবেন এবং ওই গ্রুপগুলোতে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু কিছু পলিসি থাকে গ্রুপগুলোর ভিতরে, বা কিছু গ্রুপে দেখা যাচ্ছে কমেন্ট করা যায় না, পেন্ডিং করে দেয়, ডিক্লাইন করে দেয়।
ওই ধরনের গ্রুপগুলোতে আপনি কি করবেন, ইভেন্ট মার্কেটিং করবেন। ইভেন্ট মার্কেটিং কিভাবে করে এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তো আমি এখন যদি দেখাই যে কিভাবে আপনারা আনলিমিটেড গ্রুপ হচ্ছে টার্গেট করবেন বা মেম্বারকে কিভাবে হচ্ছে টার্গেট করে মার্কেটিং করবেন। কারণ আপনি যদি সিপিএ মার্কেটিং করেন এবং সঠিক পথ মেনে যদি আপনি মার্কেটিং করতে না পারেন তাহলে কিন্তু হবে না, এবং আপনাকে ভালোভাবে গ্রুপ চিহ্নিত করা শিখতে হবে। আপনারা কিভাবে হচ্ছে গ্রুপ চিহ্নিত করবেন এটাও কিন্তু একটা জানার বিষয়। আপনি যদি ভালো গ্রুপ চিহ্নিত করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার বেশিরভাগ কমেন্ট এবং হচ্ছে পোস্ট আপনার কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে এবং ডিক্লাইন করে দিবে। তো এখানে দেখেন আমি যতগুলো গ্রুপ এখানে ট্যাবে ওপেন করে নিলাম এবং প্রত্যেকটা গ্রুপ আপনাদের সামনে লাইভে আমি রিসার্চ করব এবং আপনাদেরকে বলবো কোন গ্রুপে কাজ হবে এবং কোন গ্রুপে কাজ হবে না। তো এখানে দেখেন যে গ্রুপটা আমি ওপেন করেছি এই গ্রুপের নামের উপরে যে আমি একটা ক্লিক করি, তারপর আমি এই গ্রুপের মধ্যে দেখব যে এই গ্রুপে রিসেন্ট কোনো পোস্ট হচ্ছে কিনা। যেমন দেখেন এখানে সতেরো মিনিট আগে একজন মার্কেটার এখানে মার্কেটিং করছে, তার মানে এখানে মার্কেটিং করা যাচ্ছে বা পোস্ট করা যাচ্ছে। আমি এটা কিন্তু বুঝলাম। এখানে আমি যদি একটু নিচে যাই তাহলে আরও দেখতে পারবো যে রিসেন্ট পোস্ট হচ্ছে কিনা এই গ্রুপগুলোতে। এখানে দেখেন তেইশ মিনিট আগে পোস্ট, এখানে দেখেন তিন মিনিট আগে পোস্ট, এখানে দেখেন এক ঘন্টা আগে একটা পোস্ট। তার মানে এই গ্রুপে আমি বুঝলাম এই যে এখানে দেখেন একত্রিশ মিনিট আগে পোস্ট, এই গ্রুপে কিন্তু মার্কেটাররা মার্কেটিং করতেছে। তার মানে এই গ্রুপে যদি আপনারাও চান আপনারাও কিন্তু মার্কেটিং করতে পারবেন। এবং এই সাইটে যে গ্রুপটা, এই গ্রুপটা আমি যে একটু দেখি তাহলে আমি বুঝাইতে পারবো। এখান থেকে দেখেন গ্রুপের নামের উপরে আমি ক্লিক করলাম এবং এখান থেকে দেখবো যে রিসেন্ট পোস্ট হচ্ছে কিনা গ্রুপগুলোতে। দেখেন এই যে এক ঘন্টা আগে পোস্ট, এবং এখানে দেখেন আমি যদি আরেকটু নিচে যাই এখানে তিন ঘন্টা আগে পোস্ট। আমি দেখবো যে এখানে গ্রুপে এই গ্রুপে কোনো মার্কেটার পোস্ট করতে পারতেছে কিনা এবং পাবলিক পোস্ট হচ্ছে কিনা। এই গ্রুপে যদি পাবলিক পোস্ট করতে পারে তার মানে এই গ্রুপে আমিও পোস্ট করতে পারবো, তার মানে এই গ্রুপে কাজ হবে যেহেতু অন্য মার্কেটার মার্কেটিং করতেছে। এবং এখানে দেখি এই গ্রুপটা দেখেন, এই গ্রুপটা কিন্তু হচ্ছে অ্যাডমিন গ্রুপ, দেখতে পারতেছেন এটা কিন্তু একটা অ্যাডমিন গ্রুপ। এবং এই গ্রুপে দেখেন কোনো পাবলিকের কিন্তু কোনো পোস্ট নেই, তার মানে এই গ্রুপে যদি আমি পোস্ট করি তাহলে কিন্তু আমার পোস্টও হবে না এবং আমার পেন্ডিং এবং ডিক্লাইন সমস্যা এই গ্রুপের মধ্যে থাকবে, যেহেতু এটা পাবলিক গ্রুপ নয়। তো এই গ্রুপে আমি হচ্ছে কোনোভাবে মার্কেটিং করতে পারবো না। এবং অ্যাডমিন গ্রুপে কিন্তু মার্কেটিং করা যায়, এটা একটা পলিসি আছে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তবে এটা আমি এখন ক্লোজ করে দিচ্ছি এবং নেক্সট আমি আইডিটা দেখি বা নেক্সট গ্রুপটা আমি দেখি, এটা আমি ওপেন করে নিলাম এবং গ্রুপের নেমের উপরে ক্লিক করলাম যাতে করে আমার পেজটা একটু রিলোড নেয়। এখানে দেখেন জাস্ট now post এই গ্রুপে, এই গ্রুপে কিন্তু এই দেখেন আঠাশ মিনিট আগে পোস্ট হয়েছে, এখানে এক ঘন্টা আগে পোস্ট হয়েছে, এখানে দুই ঘন্টা আগে পোস্ট হয়েছে। তার মানে এই গ্রুপের মধ্যে আমিও পোস্ট করতে পারবো, আমার পোস্টও নিবে, কোনো জায়গায় প্রবলেম হবে না। তো আপনারা এইভাবে হচ্ছে গ্রুপগুলো চিহ্নিত করবেন। এবং এই গ্রুপটা আমি ওপেন করে দেখি, এটা হচ্ছে বাইশ কে মেম্বার একটি গ্রুপ এবং নিচে যাই দেখি রিসেন্ট পোস্ট আছে কিনা। এখানে দেখেন রিসেন্ট পোস্ট রয়েছে একুশ মিনিট আগে। তারপর হচ্ছে নিচে যাই আরও দেখতে পারবো, একটু নিচে যাবেন, গ্রুপে গিয়ে প্রোফাইলে কখনোই উপরে উপর থেকে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এবং এই যে এখানে দেখেন উনিশ মিনিট আগে এই গ্রুপের মধ্যে মার্কেটিং করে গেছে, তার মানে এই গ্রুপে যদি আপনিও মার্কেটিং করেন আপনারও মার্কেটিং হবে। এখানে দেখেন এই গ্রুপটার মধ্যে এই গ্রুপের মধ্যে কিন্তু জাস্ট জাস্ট now post হচ্ছে এবং জাস্ট now কিন্তু আপনারা মেম্বার পাবেন, ঠিক আছে। তাহলে আপনারা এই গ্রুপে কিন্তু কাজ করতে পারেন, যেহেতু এই গ্রুপে অন্য পাবলিক পোস্ট করতে পারতেছে, তার মানে এই গ্রুপে আপনিও পোস্ট করতে পারবেন, কমেন্ট করতে পারবেন। এখানে দেখেন এখানেও কিন্তু মার্কেটিং করতে পারবেন, প্রত্যেকটা গ্রুপে আপনারা মার্কেটিং করতে পারবেন। আশা করি এইভাবে যদি আপনারা গ্রুপগুলো খুঁজে তারপরে জয়েন দেন দেখে শুনে, আশা করি আপনাদের কমেন্ট পেন্ডিং এবং ডিক্লাইন যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু আপনাদের সমাধান হয়ে যাবে। এবং কিভাবে হচ্ছে আপনারা অ্যাডমিন গ্রুপগুলোতে কাজ করবেন এবং আদার্সে আর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে, এই ধরনের ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার চ্যানেলে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন এবং আমার পোস্টের নিচে একটা কমেন্ট করে যাবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনার কী ধরনের ভিডিও চাই। আপনাদের যদি জব অফার বা যে কোনো অফার নিয়ে যদি আপনাদের ল্যান্ডিং পেজ বা যে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করবেন। এবং আমরা যে পরিমাণে ইনকাম করতেছি আমাদের সাথে যুক্ত হয়ে আপনারাও কিন্তু এই সেম পরিমাণে ইনকাম ইনস্ট্যান্ট শুরু করে দিতে পারেন। আমরা খুব দ্রুতই ইনকামের পথে আপনাকে নিয়ে যেতে পারবো, এতটুকু ক্ষমতা আমাদের হাতে আছে। আপনি শুধু আমাদের মডিউলে আসলে ইনশাআল্লাহ আপনাকে আমি সফল ফ্রিল্যান্সার তৈরি করে দিতে পারবো। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেস বুঝছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন এবং লাইক করে যাবেন। যেহেতু নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। আপনারা সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, এই জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য উৎসাহিত করবেন। এবং ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।